হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কাজ করতেছি এখন একটু ল্যাপটপে, আর এখন গ্রামের বাসাতেই আছি। সো ঈদের ভিতরে আসছি আর কি। তো ঈদে ঘুরতে কার না ভালো লাগে? সো আমারও সেম, আমার অনেক বেশি ভালো লাগে নিজের বাসায় আসলে থাকতে। আসলে কার না ভালো লাগে, সবারই আসলে খুব একটা ভালো লাগে র্যান্ডম আপনার সাথে কথা বলতে, মজা করতে, it's totally fine. So আমি একটু আবার হচ্ছে ওয়ার্ড ফাইল নিয়ে একটু কাজ করতে চাই। সো এখানে মাইক্রোসফট ওয়ার্ড, সো কাজ করতেছি আর বাসায় আসছি। আমার খুব একটা মজার ব্যাপার হচ্ছে I wearing a lungi, it's very comfortable, that's why I'm wearing it. আপনারা দেখতেই পাচ্ছেন আর আপনারা খুব কাছে শুয়ে শুয়ে কথা বলতেছি। It's real amazing feeling ever. Ramzan mass. So basically ল্যাপটপে কত রকম কাজ করা যায় রে ভাই, এমন কোনো কাজ নেই যে এখানে করা যায় না। সকল কিছু কাজ করা আসলে এখানে পসিবল, শুধু দরকার সময় এবং ধৈর্য, ঠিক আছে? So I do help you lot sometimes, but এখানে আপনার সময়টা দেওয়া অনেক প্রয়োজন আছে। আর ল্যাপটপ নিয়ে হুদাই কাজ না করে নিজের স্কিলটাকে ডেভেলপ করতে হবে। সো স্কিল ডেভেলপ ছাড়া আসলে কোনো কিছুই পসিবল না।
So this is very rare case যে আপনাকে অনেক কিছুই এখান থেকে আর্ন করতে হবে না, শিখতে হবে। সো এই লেট আর কি। নাও একটু টায়ার্ড লাগতেছে, বাট কিছু করার নাই। Extremely sorry, man. T T T T T T T T T. কেমন কি ভাই? হুদা হুদা হুদা, এখানে কেমন দিছে এটা যদি। I'm just kidding, guys. তারপর বলেন, আপনাদের বর্তমান কাল কেমন যাইতেছে? It's great or bad? What is that? So sometimes life আপনার সাথে অনেক ভালো বিহেভ করবে, সামটাইমস অনেক টায়ার্ড করে ফেলবে। So it's depend on you যে আপনি কীভাবে এটাকে টেক কেয়ার করতেছেন or something like that. So anyways, so this is Tawfiq Ahmed and guys, let me know যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন। So please, thank you so much everyone, please subscribe my channel.